বৃহস্পতিবার দুপুরে কালনার শ্মশানঘাটের ইলেকট্রিক চুল্লির ওপরে একটি অংশের আগুন বেরোতে থাকে কালো ধোঁয়া। হঠাৎ ইলেকট্রিক চুল্লি বিকল হয়ে যাওয়ায় সমস্যায় পড়েছে মৃতদেহ দাহ করতে নিয়ে এসে মৃতের পরিবার পরিজনেরা। জানা গিয়েছে, দিন বৃহস্পতিবার আনুমানিক দুপুর 3:30 নাগাদ আচমকাই চুল্লির ওপরের অংশ দিয়ে কালো ধোঁয়া বেরোতে শুরু করে, বিকল হয়ে যায় চুল্লি। তখনও তিনটি দেহ রয়েছে শ্মশানে। ফলে বিপাকে পড়েন মৃতদেহ দাহ করতে নিয়ে এসে তাদের পরিজনেরা। স্থানীয় এলাকায় কাঠ না পাওয়ায় তারাও সমস্যার মধ্যে পড়েন। কালনা শ্মশানঘাটে এই ঘটনা নতুন নয়। কয়েক মাস আগে সেখানে একই ঘটনার জন্য অনেক কদিন বন্ধ ছিল শবদাহ। অন্যদিকে শ্মশানের মেনটেন্যান্সের জন্য দীর্ঘদিন বন্ধ ছিল চুল্লি। ফের একবার এমন ঘটনা ঘটায় সমস্যায় মৃতদেহ দাহ করতে আসা মৃতের পরিজনেরা। যদিও এই প্রসঙ্গে কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল তিনি বলেন, ধোঁয়া নির্গত হওয়ার একটি মেশিন বিকল হয়ে গেছে, মেজর সমস্যা কিছু নয়। খুব দ্রুত সমস্যার সমাধান হবে বলেও এদিন আশ্বাস দিয়েছেন তিনি।
যে আজকে কালনা যে শ্মশান ঘাট আছে, এখানে কি হয়েছিল?
হ্যাঁ, শ্মশানঘাটের চুল্লি অটোমেটিক বন্ধ হয়ে গেছে, আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে।
আগুন ধরে গেছে? আচ্ছা,
এখন বলছে বডি নিয়ে যাও, বডি নিয়ে যাবো। এখন বডি নিয়ে গেছে, কাঠে পোড়ানো পারমিশন করেছি, এখন কাঠে পোড়ানো কাঠ নেই, কাঠ কিনে নিয়ে আসো। এখন আমরা বডি নিয়ে চলে যাব।
কোথায় যাবেন এখন?
এখন কোথায় যাবো এখনও ঠিক করতে পারিনি। এখন শান্তিপুর যেতে পারি, মালতু ঘাটে চলে যেতে পারি।
আচ্ছা, এখানে কি কাঠ নেই?
না না, এখানে কাঠ নেই, দুটো চুলো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, দুটো চুল্লি বন্ধ হয়ে গেছে। কটা বডি আছে এখন এখানে?
এখানে বটি আছে একটা, দুটো, তিনটে, একটা চুলিতে একটা আছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা আইছি নিবুজি মোড়, নিবুজি বাজার।
আচ্ছা, আপনার কে মারা গেছে?
আমার কাকা, আমার নাম শান্তি মণ্ডল।
আপনার নাম?
আমাদের বলছে মেশিন খারাপ, আপনারা কাঠে পোড়ান। আমরা বলছি তাহলে কাঠে পোড়ানোর ব্যবস্থা করে দিন, আমরা কাঠ কিনে নিয়ে এসে পোড়াবো। আমরা কি অন্যায় বলেছি? বলছে অন্যত্র নিয়ে আপনারা পোড়ান। আমরা কোথায় নিয়ে যাবো বলেন?
তাই আপনাদের বডি ফিরিয়ে নিয়ে যাচ্ছেন?
এই বডি ফিরিয়ে নিয়ে আমরা যেখানে পাচ্ছি সেখানে পোড়াবো।
কি হয়েছে আজকে এখানে? কি দেখলেন এসে?
মেশিন খারাপ বলছে, কি হয়েছে না আছে ওরা যেটা বলছে আমরা সেটা করছি।
আগুন ধরে গেছে? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম কার্তিক পোদ্দার।
আজকে দেখা গেল যে কালনা যে শ্মশানঘাট আছে সেখান দিয়ে কিছুক্ষণ আগে বেশ কালো ধোঁয়া বেরোচ্ছিল এবং যারা বডি দাহ করতে এসেছিলেন তারা বললেন যে বডি নিয়ে তাদের ফিরেও যেতে হয়েছে। কি কারণ, কি হয়েছে?
এটা আমাদের বাইরের দিকে যে চুল্লি, মানে যেখানে ধোঁয়াটা ওঠে ওখানে একটি মেশিন আছে, সেই মেশিনটাকে ব্লোয়ার বলে। অর্থাৎ ওই হাওয়া হাওয়া মানে প্রেশারের সাহায্যে হাওয়াটাকে ওপর দিকে তোলে, যেটাতে ধোঁয়াটা নির্গত হয়, চুল্লির নিচে থাকে বাইরের দিকে। সেই ব্লোয়ার মেশিনটা আপনার বিকল হয়ে গেছে, বিকল হয়ে গেছে। তা সেই কারণে আমাদের এখন এই মুহূর্তে ইলেকট্রিক চুল্লিতে দাহ বন্ধ রয়েছে সাময়িকভাবে।
রিপেয়ারিং করতে যেটুকুনি সময় লাগবে সেটুকুনি সময় তো দিতেই হবে, যান্ত্রিক গোলযোগ।
কাঠে যেটা
আর কাঠের চুল্লির জন্য যারা শ্মশান যাত্রী এসেছেন ওনাদেরকে আমরা বলে দিয়েছি যে আপনারা মানে অপশন যেটা রয়েছে যে আপনারা কাঠে দাহ করুন, সেই জন্য ওনাদেরকে অনুরোধ করা হয়েছে। অনেকেই জোগাড়জান্তি করে যাচ্ছে। আর এখন মানুষের হাতে সময় খুব কম, কেউ আর সময় ব্যয় করতে চায় না। যারা এখানে সময় ব্যয় করে কাঠে দাহ করার যাদের সময় নেই তারা অন্য জায়গায় যাওয়ার ব্যবস্থা করছে।
অনেকে বলছে যে কাঠটা কিনে আনতে হচ্ছে এটা।
সেটা কিনে আনতে হবে, এটা আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। যদি কয়েকদিনের মধ্যেই আমি এখানে বসে তো একটা সিদ্ধান্ত আমি জানাতে পারি না, আলোচনা করেই তো আমাদের সিদ্ধান্তটা জানাতে হবে। সেটা কী ব্যবস্থা করা যায় শ্মশান যাত্রীদের সুবিধার্থে সেটা আমরা ভাবব।
তাও কবে নাগাদ এটা ঠিক?
বেশি খুব একটা মানে মেজর চুল্লিটা ঠিক আছে, চুল্লিগুলোর কোনো অসুবিধা নেই। যে বিশাল যান্ত্রিক গোলযোগ, বড় ধরনের যান্ত্রিক গোলযোগ সেরকম কিছু না, দু একদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুঁঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.